অনেকদিন ভোগান্তির পরে কিন্তু কাজ চলতেছে আমাদের মরজাল ব্রিজের গোড়াতে। প্রায়
এখন এই সংস্কারের জন্য আমরা সবাই খুশি, যদিও আজকে একটু লাঘব হইতেছে, আমরা হাইটা।
মরজাল ব্রিজের এখানে অটো রেখে হেঁটে আরেকটা অটো দিয়ে কিন্তু আপনারা মরজাল বাস স্ট্যান্ড অথবা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তাই আমরা অবশ্যই এই নিউজটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে সবাই যেন এই নিউজটি দেখার পরে সবাই এই মরজাল বাসস্ট্যান্ড থেকে রায়পুরা যাতায়াতের জন্য ব্যতিক্রম কোনো রাস্তা যেতে পারে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটিতে দেখছেন সকলকে আমার সালাম। একটা নতুন একটা নিউজের জন্য আসছি আমরা এখন নরসিংদী রায়পুরা যে মরজাল ব্রিজ রয়েছে, ব্রিজের নিচে আমি আছি। আসলে এটা একটা চলতি রাস্তা, আর নরসিংদী রায়পুরা যে মরজাল বাসস্ট্যান্ড থেকে রায়পুরা পর্যন্ত এই রাস্তাটি গিয়েছে। যারা রায়পুরা থেকে মরজাল বাসস্ট্যান্ড আসবেন অথবা রায় মরজাল বাসস্ট্যান্ড থেকে রায়পুরা যাবেন, তারা কিন্তু মরজাল ব্রিজ, যে ব্রিজের গোড়ায় কিন্তু এখন ডালের কাজ চলবে। এই রাস্তা ডালের কাজের জন্য কিন্তু যাতায়াতটা বন্ধ থাকবে। যারা বিশেষ করে কার নিয়ে আসবেন অন্য একটা রাস্তা অতিক্রম করে কিন্তু আপনারা যেতে হবে, কারণ এটা আমরা কথা বলে জানতে পেরেছি প্রায় অনেকদিন, দুই সপ্তাহের মতন সময় লাগবে, তারপর কিন্তু আমাদের মরজালের রাস্তাটি সম্পূর্ণ হবে। অনেকদিন ভোগান্তির পরে কিন্তু কাজ চলতেছে আমাদের মরজালের ব্রিজের গোড়াতে, প্রায় কিন্তু খনাখান্তে ছিল। আর আমরা এখন এখানে যে কন্ট্রাক্টর আছে আমরা তার সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো যে কয়দিন পর আমাদের মরজালের যে রাস্তাটা রয়েছে কয়দিন পর সম্পন্ন হবে। দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু অটো দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু অতিক্রম করতে পারবে না, তারা তোলাতুলি এতটুকু পর্যন্ত থামবে, তারপর কিন্তু চলে যেতে হবে। প্রায় দুই সপ্তাহ পরে কিন্তু এই কাজটি সম্পন্ন হওয়ার কথা। আমরা এখন কন্ট্রাক্টরের সাথে কথা বলবো, বিস্তারিত তাদের কাছ থেকে জানবো। তো আশা করি আপনারা যারা আসবেন রায়পুরা থেকে মরজাল বাস স্ট্যান্ডে আসবেন, যারা রায়পুরা থেকে মরজাল আসবেন, বাগমারা আরেকটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে কিন্তু মরজাল বাস স্ট্যান্ড যাওয়া যায়, সেই রাস্তা দিয়ে অতিক্রম করার চেষ্টা করবেন। আর অথবা যারা হেঁটে আস হেঁটে আসতে পারবেন, এখানে মরজাল ব্রিজের এখানে অটো রেখে হেঁটে আরেকটা অটো দিয়ে কিন্তু আপনারা মরজাল বাস স্ট্যান্ড অথবা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তাই আমরা এখন এখানে কন্ট্রাক্টরের সাথে কথা বলে জানতে পারবো উনি কি বলে। সাথেই থাকুন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দেন, যারা কারো যেন ভোগান্তি সৃষ্টি না হয়। অত্যন্ত দুঃখিত দিয়ে আমরা আসলে কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করতে পারি নাই খুব ব্যস্ততার কারণে। এখানে যারা কর্মী ছিল আমরা প্রত্যেকটা কর্মীর সাথে কথা বলে জানতে পারি যে এটা প্রায় সম্পন্ন হতে বারো থেকে চোদ্দ দিন সময় লাগতে পারে। বারো থেকে চোদ্দ দিন পরে আমাদের মরজাল বাসস্ট্যান্ড থেকে রায়পুরা পর্যন্ত যে সড়কটি সম্পূর্ণভাবে চলাচলের ব্যবস্থা হতে পারে। তাই অবশ্যই এই নিউজটা সবাইকে শেয়ার করে জানিয়ে দিন যে সবাই যেন এই নিউজটি দেখার পরে সবাই এই মরজাল বাসস্ট্যান্ড থেকে রায়পুরা যাতায়াতের জন্য ব্যতিক্রম কোনো রাস্তা যেতে পারে। একদিন পর আমাদের মরজাল ব্রিজের এখানে ঘোরাতে যে সমস্যা ছিল, খনকান্ত ছিল, এটা পরে কিন্তু এটা ভিতর রড দিয়ে যে রাস্তাটি করা হচ্ছে, এই ব্যাপারে আপনি একটু মতামত দিবেন।
আসলে আগে পানি টানি লেগে থাকতো, মানুষের যাইতে অসুবিধা হইতো। এখন এই সংস্কারের জন্য আমরা সবাই খুশি, যদিও আজকে একটু লাঘব হইতেছে, আমরা হাইটা যাইতেছি আইতেছি, তাতেও আমরা খুশি যে দ্রুতই আমাদের সমস্যা সমাধান হচ্ছে।
ধন্যবাদ। আসলে আমরা চাই যে রাস্তাটি হোক, অনেক দিন পরে খনাখান্ত ছিল, অনেক বছর পরে হয়তো আমাদের দশ বারো দিন একটু কষ্ট হবে, কষ্ট হওয়ার পর কিন্তু সারা জীবন আমরা একটা ফ্রেশ সুন্দর একটা রাস্তা পাবো। ধন্যবাদ সবাইকে।